ভাই আপনি বলে 1700 টাকাতে পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন ভাই, কথাটা সত্য?
আজ 4-5 ধরে জব খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না, সে এখন ব্যবসার সিদ্ধান্ত নিয়েছে, তাদের কাছে পুঁজি খুবই কম থাকে,
হুম হুম। কিন্তু আমরা তো জানি ভাই লাখ লাখ টাকা ব্যবসা লাগে, আপনি কিভাবে 1700 টাকা ব্যবসা দিবেন?
মানুষ হতাশ হয়ে যায়।
হুম হুম।
তো আমি তাদেরকে বলি হতাশ হয়েও না ভাই, আল্লাহ পাক কখনো বান্দাকে ঠকায় না, মানুষ মানুষকে ঠকায়।
জি
আলী ভাই হাত দিয়ে নিজের কাস্টমারকে ঠকায় না, ঠকায় না, ঠকায় না। মালটা 3400 টাকা বাজারে বেচতে পারবে, কিন্তু আমি বলি তোমরা ন্যায্য প্রফিট করো ভাই, দিনের মতন কাজ করে শূন্য তরিকায় ব্যবসা করো।
আচ্ছা,
আলী ভাই এখানে প্রত্যেকটা মাল গুমরে মাসে ভিজিট করেন, এখানে আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, প্রতারণা কোনো হয় না এখানে।
জর্জেটের ভিতরে যারা পিওর জর্জেট পছন্দ করে তাদের জন্য প্রোডাক্টটা খুবই সুন্দর রয়েছে।
অনেক সুন্দর, সবই নামাজি উন্না না ভাই? ওনাটা দেখেন সেরকম,
সিকোয়েন্স করা থাকবে, আন্ডারলাইন প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা ফ্লাওয়ার প্রিন্ট করা। এর সাথে আমাদের আরেকটি হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্টগুলো খুবই সুন্দর রয়েছে। এর সাথে আপনারা ওড়না পাবেন পুরো পিওর বডি, খুবই একটা হিট প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের রেলসা কিরান প্রোডাক্টটা অসম্ভব সুন্দর থাকবে। সাদাবাহার বেনাজির প্রোডাক্ট, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং ইন্ডিয়ান প্রোডাক্ট যদি আমাদের কোনো ব্র্যান্ড ছাড়া আপনি যদি কম দামে পেয়ে যান তাহলে আপনাকে টাকা রিটার্ন করা হবে, ঠিক আছে? আপনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন করা হবে। আমাদের আরেকটি খুব নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট গঙ্গা ইউভি, ঠিক আছে? পিওরের ওড়না, পিওর ওড়না দেওয়া আছে। এবং আমাদের আরেকটি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, মাত্র 1700 টাকা ব্যবসা করার সুযোগ রয়েছে এগুলো প্রোডাক্ট নিয়ে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র 1700 টাকা নামাজি ওড়না থাকবে। ওড়নার সাইজ নিয়ে আপনারা কমপ্লেন করতে পারবেন না যে ওড়নাটা ছোট আছে।
হুম। আলী ভাই আপনি বলে 1700 টাকাতে পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন ভাই, কথাটা সত্য?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যখন থেকে এই উদ্যোগটা নিয়েছি আল্লাহ পাকের অসংখ্য নেয়ামতের ভিতরে আরও আল্লাহ পাক আমাকে রেখে দিয়েছেন। কেননা যখন মানুষের আল্লাহ পাক না মানুষের নিয়তটাকে দেখে, মানুষের কর্ম, মানুষের নিয়তটাকে আল্লাহ পাক দেখে, কেন কার কি চাওয়া।
হুম হুম
আপনি যখন সিদ্ধান্ত নেবেন কোনো অভাবী লোকের কে একটা ব্যবসায়িক বানানোর জন্য, আপনি যখন সিদ্ধান্ত নেবেন কে একটা বেকার লোককে একটা ব্যবসায়িক বানানোর জন্য, আপনি যখন সিদ্ধান্ত নেবেন কে একজন দেখা যাচ্ছে আজ 4-5 ধরে জব খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না, সে এখন ব্যবসার সিদ্ধান্ত নিয়েছে, তাদের কাছে পুঁজি খুবই কম থাকে।
হুম। জি জি। হুম হুম। কিন্তু আমরা তো জানি ভাই লাখ লাখ টাকা ব্যবসা লাগে, আপনি কিভাবে 1700 টাকা ব্যবসা দিবেন আমাদের?
ভাই আমি বলি আল্লাহ যাকে, যার প্রতি, আল্লাহ সবার প্রতি রাজি হয়। কখনো কারো দোয়াটা এই পৃথিবীর জন্য কবুল করে নেয়, কারো দোয়াটা কবুল করে আখরাতের জন্য স্টকে রেখে দেয় গুডাউনে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে মানুষ হতাশ হয়ে যায়।
হুম হুম।
তো আমি তাদেরকে বলি হতাশ হয়েও না ভাই, আল্লাহ পাক কখনো বান্দাকে ঠকায় না, মানুষ মানুষকে ঠকায়।
জি জি।
আর আলী ভাই আল্লাহর প্রতি আশা করে বলতে পারে কে আলী ভাই কখনো মানে কি আলী ভাই হাত দিয়ে নিজের কাস্টমারকে ঠকায় না, ঠকায় না, ঠকায় না। 1700 টাকা দিয়ে কিভাবে সম্ভব আমি বলে দিই।
হুম
1700 টাকা দিয়ে যেই মাল পাওয়া যায় ওই মালটা 3400 টাকা বাজারে বেচতে পারবে।
আচ্ছা,
কিন্তু আমি বলি তোমরা ন্যায্য প্রফিট করো ভাই। ন্যায্য প্রফিট করলে কি হবে, তোমার গ্রাহক তৈরি হবে, তুমি রাতারাতি বড় হও না, ঠিক আছে?
হুম হুম
দিনের আলোর মাঝে দিনের মতন কাজ করে শূন্য তরিকায় ব্যবসা করো, তুমি আগাবা।
জি জি
তোমার 1700 টাকার মাল 2500 টাকা বেচো, তোমার টাকায় বরকত থাকবে। আলী ভাই এখানে প্রত্যেকটা মাল গুমরের। আর আল্লাহ যাদের প্রতি রাজি হয়, বিশেষ করে একটা কথা বলে দিই, আল্লাহ যাদের প্রতি রাজি হয় 1700 টাকা দিয়েও হতে পারে।
ইনশাআল্লাহ
আর আল্লাহ অনেকের সাথে যার আছে 1700 লাখ দিয়েও রাজি হতে পারে। আল্লাহ যাকে দেওয়ার থাকে, ঠিক আছে, কোন ওসিলায়, কোন বাহানায়, কোন কি ওসিলায় আল্লাহ কাকে রিজিক দিয়ে দেয়, কল্পনার বাইরে, কল্পনার বাইরে, কল্পনার বাইরে। আমি সবাইকে বলি কি, বিশেষ করে আপনারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, ইনশাল্লাহ ফেমাসে ভিজিট করেন। এখানে আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, প্রতারণা কোনো হয় না এখানে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আলী ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বললাম, চলে আসলাম আপনার কাছে ফিরে। ঈদের পর কি কি ধরনের আইটেম গুলো আসছে এইবার?
ঈদের পরে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো আসছে, দেন আমাদের মিড রেঞ্জ আসছে, তারপর বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো চলে আসছে।
হুম
আপনারা চাইলে যারা ঈদের পর ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম
খুব অল্প দামে মাত্র 1700 টাকা আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, যেগুলো আমাদের আলী বস বলে।
ইনশাআল্লাহ
আর আসলে মাত্র 1700 টাকা আপনি এক সেট প্রোডাক্ট, যেটার মধ্যে দুইটা প্রোডাক্ট থাকবে, মানে এক সেটে আপনার দুইটা কালারের একটা থ্রি পিস থাকবে, ওগুলা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন আশা করি।
ইনশাআল্লাহ। তো আমাদের কিছু কালেকশন দেখান।
তাহলে চলুন আজকে কিছু প্রথমে প্রিমিয়াম প্রোডাক্টগুলো দেখিয়ে দিব আমাদের। এগুলো হচ্ছে আমাদের সব প্রিমিয়াম কালেকশনের ভিতরে গঙ্গা ফিন প্রোডাক্টটা খুবই সুন্দর রয়েছে।
এটা কালার কটা হবে ভাই?
এটা কালার আপনার 6টা হবে, অবশ্যই আপনাকে 6টা নিতে হবে, ঠিক আছে।
ওকে,
খুবই সুন্দর, এটা লাইট কালার ভিতরে প্রিন্ট করা, প্লাস আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছে। এবং এটার সাথে আছে আপনার ওড়না। ওড়না দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত ওড়না হবে এবং এই ওড়নাগুলো সেমি ট্রান্সপারেন্ট ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং ওড়নাগুলো সাইজগুলো হবে 5 হাত ওড়নার সাইজ হবে। এবং দেন এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের রেলসা কুন্দান।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
রেলসা কুন্দান প্রোডাক্টটা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, তবে আপনি অনেক বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো এইভাবে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং এটা ওড়না দেখেন, এটা ওড়নাটা খুবই সুন্দর রয়েছে, পুরো আড়ি সুতা ম্যাচিং ওয়ার্ক করা থাকবে ওড়নাতে এবং দুই সাইডে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং এইগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। এখন আমি দেখাবো এগুলো জর্জেটের ভিতরে, যারা পিওর জর্জেট পছন্দ করে তাদের জন্য, ঠিক আছে, খুবই সুন্দর রয়েছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পুরো পিওরের মধ্যে প্রোডাক্ট, অল ওভার আপনারা 0 mm সিকোয়েন্সের কাজ পাবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না থাকবে পিওরের ওড়না, 0 mm সিকোয়েন্স করা থাকবে, আন্ডারলাইন, প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা ফ্লাওয়ার প্রিন্ট করা।
দেখেন ওনাটা দেখেন সেরকম।
এবং এটা দেখেন সালোয়ার, সালোয়ারে খুবই সুন্দর আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো সালোয়ারে আপনারা কাজ পাবেন। এবং সেই সাথে আমাদের আরেকটি হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট, প্রোডাক্টগুলো খুবই সুন্দর রয়েছে। এর সাথে আপনারা ওড়না পাবেন পুরো পিওর বডি, ঠিক আছে, পিওর বডি ওড়না প্লাস বডি থাকবে।
এবং সেই সাথে আমি আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিই আপনাদেরকে, আরেকটি খুবই সুন্দর একটা প্রোডাক্ট হবে এবং এগুলাতে পুরো পিওর বডি থাকবে, প্লাস আপনার সিকোয়েন্স করা থাকবে 0 mm সিকোয়েন্স, প্লাস আপনারা ফ্লাওয়ার প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে আমাদের আরেকটি ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, 5 হাত ওড়না হবে, প্লাস আপনারা 0 mm সিকোয়েন্স কাজগুলো পেয়ে যাচ্ছেন। ওড়না প্লাস বডি দুইটাই আপনারা পিওরের পেয়ে যাচ্ছেন। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা আমাদের খুবই একটা হিট প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের রেলসা কিরান প্রোডাক্টটা। প্রোডাক্টটা অসম্ভব সুন্দর থাকবে, পিওর বডি, পিওর ওড়না, অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, হাতাতেও আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা ওড়নাটা দেখে দিই আপনাদেরকে, দেখেন ওড়নাটা খুবই সুন্দর রয়েছে এবং এইগুলোর সাথে আপনারা 4 পিস পেয়ে যাচ্ছেন, যেগুলোর সাথে ইনার প্রয়োজন হবে আমরা অবশ্যই ইনশাআল্লাহ ইনার দেওয়ার চেষ্টা করবো।
সেরকম মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের আরেকটি সালোয়ারের কালেকশন, রেলসা কিরানের সালোয়ার, খুবই কাজ করা রয়েছে, মাল্টি সুতা দ্বারা কাজ। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সাদাবাহার বেনাজির প্রোডাক্ট। এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট যদি আমাদের কোনো ব্রাঞ্চ ছাড়া আপনি যদি কম দামে পেয়ে যান তাহলে আপনাকে টাকা রিটার্ন করা হবে, ঠিক আছে? আপনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন করা হবে, শুধুমাত্র আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের ব্যতীত যদি অন্য কোথাও আমাদের কাছ থেকে যদি কম দামে পেয়ে যান অন্যান্য দোকান থেকে। যে দেখেন ইন্ডিয়ান প্রোডাক্টে এভাবে আমাদের ক্যাটালগ করা থাকে।
খুব সুন্দর ক্যাটালগ গুলো আছে।
এটা হচ্ছে আপনার হায়া সুলতানা, এটার মধ্যে আপনার এইভাবে, হ্যাঁ অবশ্যই যেগুলোর সাথে আমাদের ক্যাটালগ আসছে ওগুলোর সাথে আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দেওয়া হবে।
এটা কি প্রত্যেকটার ভিতরে কি ক্যাটালগ তেও থাকবে ভাই?
দেখেন এটার মধ্যে আপনার 6টা কালার থাকবে, অবশ্যই আপনাকে এভাবে সেট ধরে 6টা কালারই নিতে হবে এই প্রোডাক্টগুলোর সাথে। এটা হচ্ছে আপনার হায়া সুলতানা, এটা হচ্ছে আপনার খুবসুরাত রুতবা, এটা হচ্ছে আমাদের বিনয় ডেনিম, এটা হচ্ছে আমাদের বিনয়ের আলিজা, এটা হচ্ছে আমাদের রং পাশান সানশাইন। এগুলো খুবই হিট কালেকশন, ঈদের কালেকশন এগুলো। এটা হচ্ছে আমাদের বিনয় ডেনিমের আরেকটি বই, এটা হচ্ছে আমাদের বিনয় নূর মাহাল, এবং দেন এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের এটা, যেটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। এটাতে 6টা কালার রয়েছে, আপনাকে অবশ্যই 6টা কালারই নিতে হবে। দেখেন কালারগুলো খুবই সুন্দর রয়েছে এবং বডি পিওর, প্লাস আপনার ওড়নাও আপনার পিওরে পেয়ে যাচ্ছেন এবং ওড়না বডিতে আপনারা সেম কম্বিনেশনের পুরো ম্যাচিং ওয়ার্ক পাবেন এবং ওয়ার্কগুলো হবে খুবই নিখুঁতভাবে করা থাকবে। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়না খুবই সুন্দর ট্রান্সপারেন্ট ওড়না হবে এবং এটা সালোয়ারে আমি আপনাদেরকে কাজ দেখিয়ে দিই, সালোয়ারে খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেখেন এটা সালোয়ারটা দেখেন খুবই নিখুঁতভাবে প্রিসাইসলি ওয়ার্ক করা রয়েছে সালোয়ারে। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের আরেকটি খুব নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট, গঙ্গা ইউভি, ঠিক আছে? খুবই সুন্দর রয়েছে প্রোডাক্টটা, দেখতেই পাচ্ছেন না এটা জর্জেট, এটা ভিসকোস, ঠিক আছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি জর্জেটের ভাই? আচ্ছা আচ্ছা,
কাপড়টা খুবই প্রিমিয়াম কাপড়টা এবং এটার সাথে ওড়না দেখেন, ওড়নাটা আবার দেওয়া আছে পিওরের ওড়না, পিওর ওড়না দেওয়া আছে এবং ওড়নাগুলো হবে ট্রান্সপারেন্ট ওড়না, প্লাস আপনার ফ্লাওয়ার প্রিন্ট পাবেন। এবং দেন এটার সাথে আপনারা সালোয়ারে দেখেন খুবই নিখুঁত কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন সালোয়ার লেজার কাট দ্বারা আপনারা নিখুঁত কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটা হচ্ছে আমাদের আরেকটি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, যেগুলো আমাদের নিজস্ব তৈরি, তবে এগুলো বাজারে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, পাকিস্তানি লোন বলে সেল করে, সব ফ্যাক্টরিতে তৈরি।
অনেক সুন্দর, তাই না?
দেখেন খুবই সুন্দর রয়েছে, এটার সাথে আপনারা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
5 7 নামাজি ওড়না।
যারা নামাজি ওড়না খুঁজছেন তারা এগুলা প্রোডাক্ট দেখতে পারেন, ঠিক আছে? আমাদের মাত্র 1700 টাকা ব্যবসা করার সুযোগ রয়েছে এগুলা প্রোডাক্ট নিয়ে, মাত্র 1700 টাকা প্রোডাক্ট আপনারা এভাবে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো নিয়ে
আর আপনারা তো দাম বলেন না, আসলে কি দাম বলেন না এই কারণে যে যারা বিক্রি করে তাদের জন্য একটু প্রবলেম হয়, এই কারণে দাম বলে না।
আমরা দাম বলি না, দামের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ আমি ওটা আমি বিস্তারিতভাবে বলে দিচ্ছি।
আপনারা দাম জানতে হলে কি করতে হবে ভাই?
দাম জানতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে হবে, ঠিক আছে?
এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ফোন দিতে হবে
হ্যাঁ, এই নাম্বারগুলোতে আপনারা কল করবেন, আমরা আপনাদেরকে দাম জানিয়ে দিব। কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি করে, আবার অনেক পাইকারি নিয়ে তারা খুচরা বিক্রি করে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাগুলো কত সুন্দর।
যদি আমরা প্রাইসগুলো বলে দিই তবে তাদের আবার প্রোডাক্টগুলো সেল করতে সমস্যা হবে, এই কারণে আমরা প্রাইসগুলো বলি না। হচ্ছে দেখেন খুবই সুন্দর, এগুলোকে জমজম কটন বলা হয়।
আচ্ছা,
আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এটা ওড়না দেখেন, ওড়নাটা আপনার ডট প্রিন্ট পাচ্ছেন এবং এগুলো ওড়না হবে 5 হাত নামাজি ওড়না থাকবে।
খুব সুন্দর।
সেই সাথে আমাদের খুবই একটা সুন্দর প্রোডাক্ট, আমাদের ঈদের হিট কালেকশন এটা।
আচ্ছা
তাই সেই সাথে আপনারা দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট। এবং এটা ওড়না দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না থাকবে।
দেখেন কত বড় নামাজি ওড়না।
ওড়নার সাইজ নিয়ে আপনারা কমপ্লেন করতে পারবেন না যে ওড়নাটা ছোট আছে। এটা হচ্ছে আমাদের বারবিকিউ ব্র্যান্ডের লোন, ঠিক আছে? খুবই সুন্দর রয়েছে। আপনারা এওপি ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন এবং প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট। যে দেখেন এটা ওড়না দেখেন, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে এবং ওড়নার সাথে আপনারা বডি কম্বিনেশন ম্যাচ পাবেন।
বিউটিফুল, অনেক সুন্দর।
এবং যারা কারিজমা ব্র্যান্ড সম্পর্কে জানে তারা অবশ্যই এই লোনটা আমাদের কাছ থেকে নিয়ে যাবে। এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের লোন, খুবই সুন্দর রয়েছে। অল ওভার আপনার ফ্লাওয়ার প্রিন্ট থাকবে এবং এইগুলা লোন আমাদের নিজস্ব তৈরি, কিন্তু বাজারে আপনাকে বলেছি আমি যেগুলাকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে। যে দেখেন খুবই সুন্দর 5 হাত নামাজি ওড়না থাকবে, ওড়না প্লাস বডি কম্বিনেশন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোনটার সাথে কোনটা মিল যাচ্ছে। এবং দেন আমি এই প্রোডাক্টগুলো যে এখন দেখাবো, এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, আবার বুটিক্সের মধ্যে কালেকশন, আবার লোনের মধ্যে মিক্স করা। দেখেন খুবই সুন্দর কালেকশন রয়েছে। এটা চিকেন কারি অল ওভার কাজ করা থাকবে এবং ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। এগুলাকে আপনারা দেশি বলার সুযোগ পাবেন না, তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি দেশি প্রোডাক্ট। দেখেন ওড়না কি বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না থাকবে এবং প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট। এবং যারা এখন হোয়াইট লাভার, যারা সাদা পছন্দ করেন, তারা এটা অবশ্যই নিয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা।
সেরকম দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা প্রিমিয়াম কোয়ালিটি কটন রয়েছে, ঠিক আছে? এটা কটন কোয়ালিটি আমি যতটা বলবো আমি এটার কোয়ালিটি বলে শেষ করতে পারবো না।
আপনি কত টাকা থেকে শুরু ভাই আপনাদের?
আমাদের প্রোডাক্টটা শুরু হচ্ছে মাত্র 450 টাকা থেকে শুরু, আবার ধাপে ধাপে প্রোডাক্টের দাম বাড়বে।
450 টাকা করে। কত টাকা পুঁজিতে ব্যবসা করা যায়?
450 টাকা, মাত্র 1700 টাকা পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
মাত্র 1700 টাকা ধরে ব্যবসা করা যায় ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না।
যারা বেকার আছেন, বেকার বসে না থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু ব্যবসাটা করতে পারেন ইজি।
এই যে দেখেন,
নাম্বারটা দেখছেন, এই নাম্বারে ফোন দিতে হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
অবশ্যই আমি ভিডিও প্রায় শেষ প্রান্তে আসছি, তার আগে আমি আমাদের ঠিকানাটা বলে দিই।
হ্যাঁ জি জি
আমাদের ঠিকানাটা হচ্ছে সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে, মিরপুর 11 ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে সমস্যা হয় তবে তারা আমাদেরকে অনলাইনে কল করবে কিংবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবে, আমরা তাদেরকে ঠিকানাটা বলে দিব, অথবা বড় মসজিদের দক্ষিণ পাশে এসে আমাদেরকে কল করলে আমরা তাদেরকে পিক আপ করে নিব, ঠিক আছে? ঢাকা মিরপুর 11, ঢাকা মিরপুর 11 নম্বরে আমাদের দোকানটি রয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, 11 ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের আরেকটি ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, জাস্ট প্রিন্টেড ওড়না রয়েছে এবং এগুলোর সাথে আপনারা 5 হাত নামাজি ওড়না পাবেন।
ওয়াও,
এবং আমাদের প্রোডাক্টগুলো শুরু হয় দুইটা সেট থেকে, দুইটা সেট আছে 1700 টাকা।
হুম হুম
দেন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনার 6টা সেট দিয়ে শুরু হয়। আপনার যদি নেন তবে আপনাকে অবশ্যই সেট ধরে প্রোডাক্টগুলো নিতে হবে, সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে। আমাদের দেশি প্রোডাক্টগুলো 4টা কালার সেট থাকে, ডিজাইন একটা থাকবে, কালার 4টা থাকবে, আপনাকে এটা মাথা রেখেই নিতে হবে। আপনাকে যদি এই পার্টিকুলার প্রোডাক্টটা পছন্দ হচ্ছে তবে এটার সাথে যার 3টা কালার আছে আপনাকে ওই 3টা কালার নিতে হবে, অথবা এটার সাথে আর যদি 5টা কালার থাকবে আপনাকে অবশ্যই 5টা কালার নিতে হবে। এটা হচ্ছে আমাদের 12 মাসি হিট কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের খুবই একটা প্রিমিয়াম প্রোডাক্ট হবে। এটা দেশি বুটিক্সের মধ্যে আপনারা অল ওভার আপনার বডিতে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এবং এটা ওড়নাটা দেখে দিই আপনাদেরকে, এই যে ওড়না, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, সিকোয়েন্স করা থাকবে। তো রনি ভাই, আজকে আপনি ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, তবু ভিডিওতে আর সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, তাই যতটা পেরেছি ততটা প্রোডাক্ট দেখিয়ে দিয়েছি। তবে আপনাদের সকলকে আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তো এই ছিল আজকের ভিডিও। যারা এই প্রথম আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।